আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম পাঙ্গাস মাছ ও আলু দিয়ে সুস্বাদু এক রেসিপি। প্রথমে আমরা পাঙ্গাস মাছগুলো নিয়ে নিব, তারপর পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমরা মাছগুলোকে ভেজে নিব প্রথমে। তো তারপরে আমরা মাছগুলোকে মাখিয়ে নেওয়ার পর কড়াই গরম হতে দিলাম। তারপরে পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। তেলটা গরম হলে আমরা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এই মাছগুলো খুবই সাবধানে দিতে হবে, কারণ পাঙ্গাস মাছের তেলে ছিটে আসে। তো তাই আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। তারপর আমাদের মাছ ভাজা প্রায় শেষ। তারপরে মাছগুলো ভাজা শেষ হলে আমরা একটা পাতিলে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকেন। তারপরে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমরা অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দেখেন আমাদের বলক চলে আসছে, তখন আমরা অল্প পরিমাণ টমেটো দিয়ে দিব। টমেটোটা আমরা ব্লেন্ডার করে রেখেছি। তারপরে আমরা টমেটোটা দিয়ে দিলাম। তারপরে আমরা ধীরে ধীরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমরা দিব হচ্ছে গিয়ে আলু। তো আমরা আবার অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপর যখন বলক চলে আসলো আমাদের মাছ, তখন আমরা পরিমাণ মতো আলু দিয়ে দিব। আলু দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমাদের রেসিপির ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ।